আজ আমি আপনাদের টক মিষ্টি কাঁচা আমের দইয়ের রেসিপি দেখাবো। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তাহলে চলো দেখে নাও আমার এই কাঁচা আমের দইয়ের রেসিপি। আর এই দই খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। দেখে নাও আমি কিভাবে এটাকে বানিয়েছি। প্রথমেই আমি দুটো আমকে খুব ভালো মতন কিন্তু ধুয়ে নিয়েছি। তারপর আমগুলোর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আশা করি এই সিজনে তোমাদের সবার বাড়িতেই প্রায় কিন্তু আম অ্যাভেলেবেল আছে। আর মার্কেটেও কিন্তু খুব সহজেই এখন কাঁচা আম পাওয়া যায়। তাই তোমরা বাজার থেকে বা নিজের বাড়িতে থাকলেও সেটা খুব সহজেই অ্যারেঞ্জ করে নিতে পারবে। দেখো আমগুলোকে খুব ভালো মতন করে কিন্তু পিস পিস আমি করে নিচ্ছি। আর পিস পিস করে নেওয়ার পর আমের যে আটিটা আছে বা বীজ বলতে পারো, সেটাকে কিন্তু তোমাদের ফেলে দিতে হবে, না হলে কিন্তু এটা তেতো লাগবে, যেহেতু এটা কাঁচা আম। আর এরপর আমি আমের পিসগুলোকে কিন্তু আরও ছোট ছোট টুকরো করে নিচ্ছি, যাতে মিক্সচার করার সময় খুব সহজে এটা মিক্সড হয়ে যায়। এবার সবগুলো ছোট ছোট টুকরো করা আম আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু দেখো মিক্স করে নিলাম। খুব সুন্দর মিক্সড হয়েছে আর গন্ধও কিন্তু দারুণ আসছে, কারণ কাঁচা আমের স্মেলটা কিন্তু অসাধারণ। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। আর কিন্তু এই আমের পেস্টটা খুব ভালো মতন করে কিন্তু আমি নাড়াচাড়া করতে থাকবো ফ্রাইং প্যানে। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দেখো এটা অনেকটা ভারী হয়ে এসছে। এরপর আমি অ্যাড করে দিলাম চিনি। আর এখানে আমি কিন্তু সামান্য ফুড কালার ইউজ করেছি, যেটা আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছিলো। তোমরা চাইলে ফুড কালার ইউজ করতে পারো, তাতে কালারটা খুবই সুন্দর আসে। দেখো এরপর আমি এই পাশে দুধ জাল করে নিচ্ছি। খুব ভালো মতন করে দুধ আমি হাই ফ্লেমেই জাল করে নেব। তোমরা দুধের সাথে কিন্তু অল্প গুঁড়ো দুধও মিক্স করে নেবে। গুঁড়ো দুধটা দেওয়ার পর দুধটা কিন্তু অনেকটা ভারী হয়ে গেছে। আর এরপর আমি দিয়ে দিলাম দু চামচ চিনি। তোমরা তোমাদের স্বাদ মতন চিনি এখানে অ্যাড করতে পারো। আর দুধটা ঘন হয়ে গেলে এই দুধটাকে আমি নামিয়ে নেব। আর এরপর একটা বাটিতে আমি নিয়ে নিলাম দুই চামচ টক দই আর আমের মিশ্রণ। খুব ভালো মতন আমের মিশ্রণের সাথে টক দইটা মিক্স করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত টক দইয়ের দানা দানা ভাবটা মিশে না যায়। আর এরপর অ্যাড করে দিলাম জাল করে রাখা দুধ। আর দুধটা খুব ভালো মতন সব কিছুর সাথে কিন্তু মিক্স করে নিতে হবে। যতক্ষণ ভালো মতন মিক্স না হয় ততক্ষণ কিন্তু আমাকে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু খুবই ভালো মতন মিক্সড হয়ে গেছে। এরপর একটা খুব সুন্দর মাটির ভাঁড় নিয়ে নিলাম। আর আম আর দুধের মিশ্রণটা কিন্তু আমি মাটির ভাঁড়ে ঢেলে দিলাম।
আর এটা ঢেলে দেওয়ার পর আমি আরও একটা ছোট মাটির ভাঁড় নিয়ে নিলাম। এটাতেও বাকি অংশটা কিন্তু আমি ভালো মতন ঢেলে দেব। আর খুব সাবধানে ঢালতে হবে যাতে সাইডে না লেগে যায়। দেখো খুব ভালো মতন করে কিন্তু এটা আমি ঢেলে নিয়েছি। আর লুকটা দেখো আর কালারটা দেখো কি দারুণ এসছে। আর সবুজ কালার মানেই কিন্তু একটা টেস্টি টেস্টি ভাব। আর এরপর আমি একটা ফয়েল দিয়ে ভাঁড়ের মুখগুলো খুব ভালো মতন করে কিন্তু ঢেকে দিলাম। আর সারা রাত এটাকে আমি একটা এমন জায়গায় রাখলাম যেই জায়গায় একটু গরম ভাব থাকে। আর পরদিন সকালে দেখো ফয়েলটা খোলার পর আমি তোমাদের চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কি দারুণ হয়েছে। আর জলভাব কিন্তু একটুও নেই। দেখো তোমাদের ক্লোজে দেখাচ্ছি, এটা কি ঘন আর টেস্টি লুক এসছে। তাই বলছি তোমরা চটপট কিন্তু এই আমের সিজনে বানিয়ে ফেলো এই টক মিষ্টি কাঁচা আম দই।